Hello বন্ধুরা, ইউটিউব জগতের জনপ্রিয় একটি চ্যানেলের নাম হচ্ছে palli gram tv channel. আর এই চ্যানেলে যে সকল অভিনেতা অভিনেত্রীরা কাজ করে তারা কেউ কারো থেকে কম নয়, সবাই খুব অল্প সময়ের মধ্যে দর্শক জনপ্রিয়তা লাভ করেছেন। আর তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন পল্লবী খাতুন। আজকে এই পল্লবী খাতুনের সম্পর্কে বিভিন্ন খুঁটিনাটি তথ্য নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। 2008 সালে পশ্চিমবঙ্গের নদিয়ায় জন্মগ্রহণ করা পল্লবী খাতুনের আসল নাম পল্লবী খাতুন হলেও তার দর্শকরা বা ভক্তরা তাকে শুধু পল্লবী নামে ডাকতেই বেশি পছন্দ করে থাকে। বর্তমানে স্থানীয় একটি হাই স্কুলে পড়াশোনা করছেন পল্লবী খাতুন। 5 ফিট 3 ইঞ্চি উচ্চতার মিষ্টি চেহারার এই অভিনেত্রীর প্রধান কিছু শখ হচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, মোবাইলে ছবি তোলা এবং কিছু ফাস্টফুডের তালিকা রয়েছে, যেমন ফুচকা, চটপটি, পিৎজা, বিরিয়ানি সহ আরও নামকরা কিছু খাবার। এগুলো খেতে পল্লবী বেশ পছন্দ করে থাকে। বর্তমান সময়ে বাবা মা, একজন বড় ভাই এবং একটি ছোট বোনকে নিয়ে বেশ সুখেই আছেন পল্লবী খাতুন। palli gram tv চ্যানেলে প্রথম অডিশন দেওয়ার পরই পরিচালকের নজর কাড়ে পল্লবী খাতুন। এরপর আস্তে আস্তে দর্শক জনপ্রিয়তা লাভ করেন জনপ্রিয় এই অভিনেত্রী। palli gram tv চ্যানেলের আগের নিয়মে তিনি প্রতি মাসে 35,000 টাকা পারিশ্রমিক পেলেও বর্তমান সময়ে এক একটি ভিডিওর জন্য 8,000 টাকা করে পারিশ্রমিক নেন পল্লবী খাতুন। তো বন্ধুরা, পল্লবী খাতুনের ব্যাপারে কিছু খুঁটিনাটি তথ্য নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। পল্লবীর অভিনয় আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।